Hi guys, Shrabonika বার্ডের পক্ষ থেকে তোমাদেরকে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আবারও আমি ওষুধ সম্পর্কে ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এই ওষুধ সম্পর্কে যারা জানে না, ভিডিওটি তাদের জন্য। ওষুধটির নাম A to Z multivitamin multimineral with lycopene syrup. এই ওষুধটি আমি আমার পাখিদের ভাতের সাথে মিশিয়ে খেতে দিই। আপনারা চাইলে কোনো নরম জাতীয় খাবার বা লিকুইডের সাথে মিশিয়ে দিতে পারেন বা জলের সাথেও মিশিয়ে দিতে পারেন। আমি ওষুধটি ব্যবহার করার আগে ভালোভাবে নাড়িয়ে নিলাম। তারপর টু পয়েন্ট ফাইভ এমএল নিয়ে ওষুধটিকে আবার ভালোভাবে চাপা আটকিয়ে আমি সরিয়ে রাখলাম। তারপর আমি ওষুধটি হাতে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আমার পাখিদেরকে আলাদা আলাদা জায়গায় ভাগ করে খেতে দেব। দেখুন বন্ধুরা, আমি কীভাবে ভাতের সাথে ওষুধটা মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আপনারাও ঠিক এইভাবেই ওষুধটি ভালোভাবে মিশিয়ে তারপর পাখিদের খেতে দেবেন। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা বাটিতে অল্প অল্প করে ভাতটা নিচ্ছি আলাদা আলাদা বাটি করে। এরপর আমি আমার পাখিদের খাঁচায় দিতে যাব। এখানে আমার সব পাখি নেই, আপাতত ককটেল পাখি আছে, আগে এদের দেবো, তারপর আমার বদ্রি জাবা এদের কলোনিতে গিয়ে ওষুধটা দিয়ে আসবো। প্রথমে আমি আমার লুটিনো ককটেলের খাঁচায় ওষুধটি দিলাম। তারপর এই দেখুন আমার লাভবার্ডের খাঁচা এটা। তারপর আমার ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেলের খাঁচায় ওষুধ মেশানো ভাত দিচ্ছি। দেখুন কেমন পাখিগুলো খাওয়ার জন্য ছুটে আসছে, আপনারা ভালোভাবে দেখুন। ওষুধটি দেওয়ার পর প্রত্যেকটা পাখি খেতে শুরু করে দিয়েছে। এবার আপনাদের জানাবো, হ্যাঁ তার আগে বলি, ওষুধটি আপনারা ককটেল, জাবা, বদ্রি, ফিঞ্চ সব পাখিদেরকেই দিতে পারেন। এরপর আপনাদের জানাবো ওষুধটি আপনারা কীভাবে ও কখন ব্যবহার করবেন। ওষুধটি আপনারা বর্ষার সময় বা শীতের সময় ব্যবহার করতে পারেন, কারণ এই সময় হচ্ছে পাখিদের ব্রিডিংয়ে উপযুক্ত সময়। ওষুধটি পাখিদের খাওয়ালে পাখিদের শরীর ভালো রিকভারিং করতে সাহায্য করে।
অনেক সময় দেখা যায় পাখি ডিম পাড়ে কিন্তু ডিমে ঠিকমতো ব্লাড আসে না, পাখির বাচ্চা হয় কিন্তু পাখি বাচ্চাকে ঠিকমতো খাওয়ায় না, আবার দেখা যায় তারা খোপ দিয়ে ফেলে দেয় নিচে। আবার বাচ্চা হলেও বাচ্চার শরীরে রিকেট আরও অনেক সমস্যা দেখা যায়। এই ওষুধটি আগে খাওয়ালে এইসব সমস্যা আপনারা পাখির শরীরে কম দেখতে পাবেন ও ফিডিং রেজাল্ট ভালো পাবেন। আপনারা দেখলেন আমি ওষুধটি ভাতে মিশিয়ে খাওয়াচ্ছি। এটা আমি দুপুরবেলা দিয়েছি, আপনারা আপনাদের সময় মতন দেবেন। দেওয়ার কুড়ি থেকে তিরিশ মিনিট আগে খাঁচা দিয়ে খাবার জল বের করে নেবেন, যাতে পাখিদের খিদে পায় এবং ওষুধটি এরা ঠিক মতন খায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর পাখি সম্পর্কে এমন আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে বন্ধুরা।